তিথি একটু পরপর প্রহরের দিকে তাকাচ্ছিল আর চোখে চোখ পড়তেই চোখ ফিরিয়ে নিচ্ছিল বাইরের দিকে। এই অনুভূতিটা বড্ড বেশি ভালো লাগছে প্রহরের কাছে। মেয়েটা লাজুক চাহনি, ছোটখাটো অভিমান, নীরব অভিযোগ সবই বড্ড বেশি ভালো লাগে। ভালো লাগে বলেই আর একটু জ্বালায় ওকে প্রহর। কিন্তু পাগলিটা এত কিছু না বোঝে একদমই, বাচ্চাদের মতো অভিমান করে গাল ফুলিয়ে বসে থাকে। সকাল 6টার দিকে কিছুটা পরে ওরা চট্টগ্রামে এসে পৌঁছেছে। তারপর আগে থেকে বুক করে রাখা 5 স্টার হোটেলে এসে পৌঁছাতে আরো 2 ঘন্টা খানেক লাগলো। রুমটায় ঢুকে তিথি রীতিমতো আকাশ থেকে পড়ল। লিফটে করে আসা টেরই পায়নি কয় তলায় উঠেছে। আর রুমটার কথা কি বলবে, বিয়ের প্রথমবার শ্বশুর বাড়িতে এসে যে সব সারপ্রাইজ হয়েছিল, আবার সেরকমই সারপ্রাইজ পেল তিথি। পুরো রুমটা মনে হয় বরফের গা লাগানো কোনো রাজপ্রাসাদ। বিছানার কাবার হতে শুরু করে রুমের টাইলসগুলো পর্যন্ত ধবধবে সাদা। তিথির কেন জানি মনে হচ্ছে এখানে দু এক তুলো বালিও যদি থেকে থাকে সেগুলো মনে হয় সাদা তুষারের মতো হবে। এত দবদবে সাদা চকচকে হয় কি করে সবকিছু। তিথির কয়েক সেকেন্ডের জন্য মনে হচ্ছে দুনিয়ার সাদার চেয়ে সুন্দর বুঝি আর কোনো রঙই হয় না। তিথির এত সব ভাবনার মাঝে প্রহর যে ওকে এতক্ষণ ধরে ওকে কিছু বলছে সেসবের কিচ্ছু তিথির কান পর্যন্ত পৌঁছায়নি। প্রহরও আর তিথিকে বিরক্ত না করে নিজের ফ্রেশ হয়ে ইন্টারকমে খাবার অর্ডার করে দেখল। তিথি এখনো আগের মতোই চোখ বড় বড় করে চারপাশটা দেখছে। যা দেখেছে তাতেই যেন অবাক হওয়ার মাত্রাটা আরো কয়েক গুণ বেড়ে বাড়ছে। প্রহর এবারে এগিয়ে এসে তিথির পেছন থেকে জড়িয়ে কানে হালকা করে ফু দিয়ে তিথিকে কাঁপিয়ে দিল। তুমি অবাক হও কেন, আপত্তি নেই আমার, কিন্তু তোমার এত বিস্মিত হওয়ার মাঝে তুমি আমাকে বলে কেন যাও? বউ পাখি বলো তো। তিথি বলল, বলিনি তো, শুধু ভাবছি যা দেখছি যা অনুভব করছি সবটা সত্যি তো নাকি স্বপ্ন? তিথির কথাটা শুনে প্রহর বাঁকা একটা হাসি দিয়ে তিথির কানে হালকা করে একটা কামড় বসাল। তিথি বেচারি পুরো ভ্যাবাচাকা খেয়ে গেল। সরে আসার চেষ্টা করতেই প্রহর তিথিকে বিছানার উপর বসিয়ে দিয়ে নিজে পাশে বসল। যদি কানে কারো ছোঁয়া ফিল করতে পারো তাহলে বোধ হয় স্বপ্ন নয়, বাস্তবেই আছো এখন। আর যদি ফিল না করে থাকো তাহলে বলো এবারে কামড়টা তাহলে একটু জোরেই দেব। তিথি বেচারি লজ্জায় পানি পানি হয়ে লাল হয়ে গেল। এত লজ্জা পেলে যে কিছু বলার অবস্থাও নেই, অবশ্যই কিছু বলার প্রয়োজনও হলো না। এরই মধ্যে দরজায় নখের শব্দে প্রহর এগিয়ে গিয়ে রুমের বাহির থেকে খাবারটা নিয়ে এসে দুজনে একসাথে খেয়ে নিল। প্রহর যত্ন করে তিথিকে খাইয়ে দিয়েছে। আজকে তিথিকে অনেক খুশি, সুখ আর লজ্জা দুটো এসে জমা হয়েছে তিথির মনে।
সেটা দেখতেই প্রহর যত আনন্দ। খাওয়া শেষ হলে প্রহর গড়িতে দেখল 8:30টার মতো বাজে। তিথিকে বিছানায় শুইয়ে দিয়ে মাথায় আলতো করে হাত শুইয়ে দিল। তিথিও বাচ্চাদের মতো মিটিমিটি চোখে প্রহরের দিকে তাকিয়ে থাকা ব্যর্থ চেষ্টা করে ঘুম চোখ জোড়ানো কিছুটা টানছে, কিন্তু একটু ঘুমোতে ইচ্ছে করছে না মেয়েটা। প্রহর এবার একটু হেসে তিথির কপালে ঠোঁট ছুঁয়ে দিল। কিছুক্ষণ ঘুম নাও পাগলিটা, সারাটা রাত তো বাহিরের দিকে তাকিয়েছিলে, এবার অন্তত ঘুমাও, আবার তো বের হতে হবে নাকি? তিথি বলল, আপনার তো বেশিক্ষণ লাগবে না বললেন। প্রহর বলল, আরে তাতে কি হয়েছে, আমি এলে না হয় ডেকে দেবো কেমন? তুমি ততক্ষণে ঘুমিয়ে নাও। আর শোনো, আমি না আসা পর্যন্ত যে যতই ডাকুক দরজা খুলবে না, কেমন? তিথি বলল, আচ্ছা। প্রহর বলল, এবার লক্ষ্মী মেয়ে হয়ে ঘুমিয়ে যাও, আমি দরজা লক করে যাব ভেতর থেকে। তিথি বলল, হুম। তিথির শেষের কথাগুলো জড়িয়ে আসায় তিথি ঘুমিয়ে গেছে টের পেলেও প্রহর তিথির গায়ে হালকা করে একটা চাদর জড়িয়ে দিয়ে রেডি হয়ে বের হলো। রুমে দরজাটা লক করলো ভেতর থেকে, বেরিয়ে আবার চেক করলো ঠিক মতো লক লেগেছে কিনা। ড্রাইভার ফ্রেশ হয়ে নিচে অপেক্ষা করছিল প্রহরের আসার গাড়িতে। নিজের গন্তব্যের দিকে যেতে যেতে ভাবছে প্রহর, তিথিকে পুরোটা সত্যি না বলায় নিজেকে কেমন যেন অপরাধী লাগছে প্রহরের কাছে। চট্টগ্রামে আসার আগে পেছনে শুধু যে তিথিকে সারপ্রাইজ দেওয়ার উদ্দেশ্য নয়, এটা কি তিথিকে বলা উচিত? বললে তিথি কি ভাববে, রিয়েক্ট করবে, প্রহরকে ভুল বুঝে রাগ করবে, নাকি ব্যাপারটা নিয়ে মাথা না ঘামিয়ে প্রহরের কথাগুলো শুনবে? প্রহর ঠিক করে উঠতে পারছে না তিথির সাথে কথাগুলো শেয়ার করবে কেন, কিন্তু নিজের মাঝে কথাগুলো চেপে কেমন যেন দম আটকে আসতে চাইছে প্রহরের। কারোর সাথে মন খুলে কথাগুলো বললে হয়তো নিজেকে এতটুকু হলেও হালকা লাগতো, কিন্তু কাকে বলবে? কাকে বললে নিজের মনের পাথরের মতো বোঝাগুলো কয়েক মুহূর্তের জন্য হলেও হালকা করতে পারবে প্রহর? তিথিকে কিন্তু মেয়েটা কি বুঝবে নাকি কষ্ট পাবে? তুমি এত পানসা কেন বলো তো বউ পাখি? আমরা এতক্ষণ হলো গাড়িতে করে কোথাও একটা যাচ্ছি, অথচ তুমি একবারের জন্য জানতে চাওনি আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। ব্যাপারটা কি বলো তো তিথি? বেড়াতে যাচ্ছি সেটা নিয়ে তোমার কি কোনো আগ্রহ নেই, নাকি হুট করে আসায় ভালো লাগছে না, কোনটা?
ঘণ্টা খানেকের মধ্যে ফিরে বলে গেল হোটেলে ফিরে আসতে প্রহরের প্রায় দুপুর হয়ে গেছে। এসে দেখলো তিথি তখনও ঘুমিয়ে আছে। তিথিকে ঘুম থেকে ডেকে তুলে দুজনে মিলে লাঞ্চ শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেলের দিকে তিথিকে নিয়ে বেরিয়েছে প্রহর। ড্রাইভারকে নিয়ে আসেনি, দুজনেই রওনা দিয়েছে। 2 ঘন্টা হয়ে গেছে। বিকেলের আলতো রোদ গায়ে মেখে তিথি চোখ বুজে সবুজ প্রকৃতির ঘ্রাণ নেওয়ার ব্যস্ত, আর প্রহর ড্রাইভিং করার ফাঁকে একটু পর পর তিথিকে দেখছে। মেয়েটা ওর দিকে এক নজর তাকাচ্ছেও না। দেখে প্রহর রীতিমতো রাগী হচ্ছে। আরো কিছু সময় চুপ করে থাকলেও নিজের রাগটা চেপে রাখতে পারল না। কথাটা বেশ জাজালো কণ্ঠেই বলে ফেলেছে। আর প্রহরের কণ্ঠস্বরটা শুনে তিথিও চমকে প্রহরের দিকে তাকালো। প্রহর যে রাগ করে কথাটা বলেছে সেটা বুঝতে পেরে প্রহরের দিকে তাকিয়ে কি বলবে ভাবছে তিথি। যতটুকু চোখ যায় সব সবুজ আর সবুজ। কখনোই সেই সবুজ প্রকৃতির মায়ায় হারিয়ে গিয়েছিল টেরই পায়নি তিথি। সবুজ গাছপালার চাদরে জড়ানো বিকালের লালিমা সব মিলিয়ে এত মনোরম দৃশ্য তিথি কখনো দেখেনি। যারা প্রায়শই এই দৃশ্য দেখে অভ্যস্ত বা যারা এসব ছোটখাটো অদৃশ্য মুগ্ধ হয় না, তাদের জন্য এ দৃশ্য হয়তো কিছুই না, কিন্তু তিথির নজরে এর চেয়ে সুন্দর হয়তো আর কিছুই হতে পারে না। তোমার নীরবতা কিন্তু আমাকে আসলে বেশি বিরক্ত করছে তিথি। ভালো লাগছে না সেটা বলে দিতেই পারো। বিরক্ত লাগলে বলো, আমরা হেঁটে হোটেলে ব্যাক করি। তিথি বললো, আপনি রাগ করছেন কেন? আমার ভালো লাগছে না কে বললো? এই খোলা রাস্তা সন্ধে হয়ে আসছে দেখছেন, সূর্যের লালিমা, মৃদু মন্দ বাতাস, আর পাশে আপনি বসে আছেন। আমার ভালো লাগা থাকার জন্য আর কি লাগে বলুন? প্রহর বললো, আচ্ছা I am sorry, তুমি অন্যদিকে মুখ ফিরিয়েছিলে তাই মেজাজটা খারাপ হয়ে গেছে। জানোই তো তোমার মিষ্টি হাসি মুখটা না দেখলে ভালো লাগে না আমার। প্রহর বলল, আপনি কি কিছু ভাবছেন প্রহর? কিছু নিয়ে টেনশন মনে হচ্ছে? সব ঠিক আছে? মিটিং ঠিক মতো হয়েছে আপনার? প্রহর বলল, আপনার স্বামী ঘন্টাখানেক কথা বলে প্রায় 3-4 ঘন্টা পরে ফিরল, অথচ আপনি তাকে একবারও জিজ্ঞেস করলেন না কোথায় গিয়েছে, কি নিয়ে মিটিংয়ে এত সময় কেন লেগেছে। এসব কি ঠিক বলুন তো ম্যাডাম? এভাবে চললে 2 বছরেই আপনার সংসার বানের জলে ভেসে যাবে ম্যাডাম। তিথি বলল, ভেসে যাবে মানে কি? আমি জানি আপনি কাজে ব্যস্ত ছিলেন বলে আসতে দেরি করেছেন, এর বেশি আমার জানার বা বাবার দরকার নেই। প্রহর বলল, দরকার আছে ম্যাডাম, আপনাকে তো বলেছি আমরা এখানে একটা মিটিং এসেছি, তারপর তোমাকে নিয়ে কোথাও একটা যাব, আর একটা সার্চ অপারেশন মনে আছে? কিসের সার্চ অপারেশন জানতে চাইলে না তো তুমি? তিথি বলল, কিন্তু আপনি তো প্রশ্ন করতে বারণ করেছেন। প্রহর বলল, তবুও জানতে ইচ্ছে করছে না তোমার? ধরো বেড়াতে নিয়ে এসে তোমাকে ফেলেই আমি বাড়ি ফিরে যাই যদি?
তিথি বলল, মানে আমাকে রেখে আপনি বাড়ি ফিরে যাবেন মানে কি? প্রহর বলল, এই ধরো আমি মিটিংয়ের কথা বলে চট্টগ্রাম এসেছিলাম। এতক্ষণ প্রকৃতির মাঝে ডুবে থাকতে গিয়ে তুমি এটা খেয়াল করোনি আমরা এই মুহূর্তে কোথায় আছি। চট্টগ্রাম শহরে যে নেই আমরা, এটাও তুমি জানো না। অবশ্যই চট্টগ্রামে থাকলেও একটু তফাৎ হতো না I think. Cause তুমি নিজেকে আমাকে বলেছ এর আগে আশ্রমের বাইরে কখনো যাওনি, তাই তোমাকে একা এখানে যে কোনো জায়গাতে ফেলে রেখে গেলেও তুমি বাড়িতে পৌঁছাতে পারবে না, কি বলো? তিথি বলল, কি বলছেন এসব? প্রহর বলল, তাছাড়া তোমার সাথে কোনো মোবাইলও নেই, বাড়ি কারো নাম্বার তোমার জানাও নেই যে কল করে কারো থেকে হেল্প চাইবে। আমি তো ভালো মানুষের মতো দুদিন পর ফিরে গিয়ে বলবো তুমি নিজে থেকে কোথাও চলে গেছো। আমি দুদিন ধরে সমস্ত জায়গায় তন্ন তন্ন করে খুঁজে পাইনি তোমাকে। তিথি বলল, দুদিন পর হোক বা 10 দিন বা কয়েক বছর, যত সময় লাগুক না কেন আপনি ঠিক খুঁজে খুঁজে আপনার কাছে পৌঁছে যাব প্রহর। তবে সেটা আর সম্ভব নয় কখনোই, কারণ আমি জানি আপনি আমাকে ফেলে কোথাও যাবেন না, যেতে পারেন না। প্রহর বলল, কেন পারবো না? মনে নেই আমি কিন্তু নিজের ইচ্ছেই তোমাকে বিয়ে করিনি, অন্য কারো কথায় অন্য কারো অনুরোধ রাখতে বিয়েটা করেছি। তাহলে ফেলে চলে যেতে কি কোনো বাধা থাকার কথা? 8টা বছরের ভালোবাসা যদি আমাকে বাঁধনে বাঁধতে না পারে, তাহলে অনুরোধের সম্পর্কটা কি করে তোমার সাথে বেঁধে রাখবে বলে? প্রহরের প্রশ্নটা শুনে তিথি একদম চুপ করে গেল। প্রহর ওকে ফেলে যাবে এ ভয়টা তিথির নেই। জানে প্রহর ইচ্ছে করে ওকে জ্বালাতন করার জন্য এসব বলছে, কিন্তু তবুও কথাগুলো শুনে তিথির বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠছে। প্রহরকে হারানোর ভয় নাকি প্রহরের কথা এগুলোকে জানে তিথির চোখে কোণে আবারও অভিমানের অশ্রুবিন্দু জমা হতে শুরু করেছে। তিথি একটা দীর্ঘশ্বাস গোপন করে জানলা দিয়ে বাহিরের দিকে তাকালো। পুরোপুরি সন্ধ্যা হয়নি এখনো, তবে সন্ধ্যা নামবে একটু পরেই। আসলে তিথি জানে না ওরা কোথায় যাচ্ছে বা কেন যাচ্ছে, হয়তো প্রহরের কোনো কাজ আছে বা ওকে সারপ্রাইজ দেবে বলে। কিন্তু ওকে ফেলে রেখে লোকটা চলে যাবে না এটা নিশ্চিত জানে তিথি। কি হলো, মুখ ফিরিয়ে নিলে কেন? এভাবে উল্টো দিকে মুখ ভার করে তাকিয়ে থাকলে কিন্তু সত্যি সত্যি এখানে রেখে চলে যাব বলে দিলাম ম্যাডাম। তিথি বলল, আপনি যদি আমাকে ফেলে চলে যেতে চান তাহলে তো কিছু করার নেই, তবে যদি চলে যান তাহলে আটকাবো না আপনাকে, আপনার ফিরে আসার অপেক্ষা করব ঠিকই, কিন্তু ফিরে যাব না কখনোই। যে বাঁধনে বাঁধতে পারিনি সে বাঁধন ছেঁড়ার ভয় করবো কি করে বলুন? পর বলল, হোয়াট? তিথির কথায় প্রহর এতটা অবাক হয়েছে যে প্রহর হুট করে গাড়িটা ব্রেক করে গাড়ি থামিয়েছে। সিট বেল্ট বাঁধা না থাকলে তিথি ব্যথা পেত নিশ্চিত। প্রহর এভাবে গাড়ি থামানোর অতীত কিছু না বলে প্রহরের দিকে চুপ করে তাকিয়ে রইল।
উল্টো উল্টো পাল্টা কিছু বলে লোকটাকে আরো রাগিয়ে দেওয়ার সাহস তিথির নেই। পহর তিথির মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তিথির দিকে এগিয়ে এসে সিট বেল্টটা খুলে দিয়ে তিথির দিকে তাকাল। নামো। তিথি বলল, এখানে? পহর বললেই বলছি নামো, নামবে। তুমি তো বিশ্বাস করো যে আমি তোমাকে একা রেখে চলে যেতে পারি না, তাই না? তাহলে নামো, আমি চলে যাই, হ্যাপি? তিথি বলল, আমি কখন বললাম? পহর বলল, বলছি না নামো, নামো গাড়ি থেকে। এতগুলো বকা খেয়ে তিথিরও এবারে রাগ হলো খুব। জেদ করে সত্যি সত্যি গাড়ি থেকে নেমে গেল মেয়েটা। গাড়িটা হাওয়ার প্রায় মাঝখানে দাঁড় করিয়েছে। হাইওয়ার পাশে নিচু একটা রাস্তা নেমে গিয়েছে। যত দূরে চোখ যায় সব সবুজ আর সবুজ। পাহাড়ে ঘেরা জায়গাটা সব যেন সবুজের খেলা। তিথি রাগ করে গাড়ি থেকে নেমে নিচু রাস্তাটা ধরেই হাঁটা শুরু করেছে। এবার আসুক ভদ্রলোক, রাগ ভাঙাতে পিছু পিছু। তিথি ওই পচা লোকটার সাথে একটা কথাও বলবে না। নিজের মনের কথাগুলো ভাবতে ভাবতে বেশ কিছুটা সময় এগিয়ে গিয়েছে তিথি। পহর পিছনে আসছে কিনা সেটাও ফিরে দেখছে না রাগ করে। মিনিট পাঁচেক সাতেক মতো যাওয়ার পর। তো ফ্রেন্ডস, আজকের পর্ব এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন। আর সবার কাছে বিনীত অনুরোধ থাকলেও আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আজ আসি, দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।